হ্যালো এভরিওয়ান, আপনি জানেন কি আপনার মনের এমন একটি অংশ রয়েছে যা চুপচাপ বসে থেকে আপনার পুরো জীবন চালাচ্ছে। এই শক্তিকে কাজে লাগিয়ে আপনি সাফল্য, সুখ আর স্বপ্ন পূরণ করতে পারেন একেবারে নতুন রূপে। আজ আমরা কথা বলবো লেখক জোসেফ মারফির বিখ্যাত বই the power of your subconscious মাইন্ডের আলোকে কিভাবে অবচেতন মন দিয়ে আপনি নিজের জীবন বদলে দিতে পারেন। এই বই থেকে এমন কিছু টিপস শেয়ার করব যা জানলে আপনার জীবনে জাদুকরী পরিবর্তন আসবে। কিছু মানুষ কেন দুঃখী হন, আবার একই অবস্থানে থেকে কিছু মানুষ কেন সুখী হন? একই সমাজে বসবাস করে একজন ব্যক্তি সুখী ও সমৃদ্ধশালী আর অন্যজন গরিব ও দুঃখী কেন হন? কেন একজন মানুষ ভয়ভীত ও মানসিক চাপগ্রস্ত হন? একই জায়গায় থেকে অন্যজন কেন আস্থাবান ও আত্মবিশ্বাসী হন? একই শহরে অবস্থান করে একজনের সুন্দর বাংলো বাড়ি আর অন্যজন কেন কুড়েঘরে বসবাস করেন? ভালো, দয়ালু ও ধার্মিক মানুষদের এত বেশি মানসিক ও শারীরিক যন্ত্রণা কেন সহ্য করতে হয়? আবার অনৈতিক, অধার্মিক মানুষ নিজেদের জীবনে সুস্থ, সফল ও সমৃদ্ধশালী কেন হন? আপনাদের চেতন আর অবচেতন মনে এইসব প্রশ্নের কি কোনো উত্তর পাওয়া যেতে পারে? এই বইয়ে নিশ্চিত রূপে তা পাওয়া যাবে। লেখক জোসেফ মারফি 1963 সালে এই বইয়ে এইরকম গুরুত্বপূর্ণ অনেক লেসন সুন্দর ও সাবলীল ভাষায় ব্যাখ্যা করেছেন। লেখক আরও ব্যাখ্যা করেছেন কিভাবে আপনি আপনার চিন্তার পরিবর্তনের মাধ্যমে জীবনে সুখ, সমৃদ্ধি, সুস্বাস্থ্য ও সফলতা অর্জন করবেন। বইয়ের শুরুতে লেখক আমাদের একটা গুপ্তধনের সন্ধান দিয়েছেন, আর সেটা হলো আমাদের অবচেতন মন। অনেক মানুষ নিজের ভেতরে লুকিয়ে থাকা সম্ভাবনাকে চিনতে পারে না, কারণ তাদের ভেতরে মজুদ অসীমিত জ্ঞান আর অনন্ত প্রেমের ভাণ্ডারের ব্যাপারে তাদের কোনো আইডিয়া থাকে না। এই বইয়ে লেখক বলেছেন, এক টুকরো চুম্বকীয় লোহা নিজের ওজনের বেশ কয়েক গুণ বেশি ওজন উঠানোর ক্ষমতা রাখে, কিন্তু সেটা থেকে যদি তার চুম্বকীয় গুণ সরিয়ে দেওয়া হয় তাহলে সে একটা ফাঁকির ফালকও উঠাতে পারবে না। পৃথিবীতে দুই প্রকারের মানুষ আছে। প্রথমত, যার মধ্যে চুম্বকীয় আকর্ষণ আছে, এইসব মানুষ আত্মবিশ্বাসে পরিপূর্ণ হয়। তাদের নিজেদের ব্যাপারে এমন জ্ঞান থাকে তারা যেন সুখী, সফল ও বিজয় লাভ করার জন্য জন্মগ্রহণ করেছেন।
দ্বিতীয় প্রকার মানুষের মধ্যে চুম্বকীয় গুণ থাকে না। এসব মানুষের সংখ্যা অনেক বেশি। এরা ভয়ভীত ও সংখ্যায় পরিপূর্ণ থাকে। এই সকল মানুষ সবসময় নিজেকে বলেন, আমি যদি সফল হতে না পারি, মানুষ আমাকে নিয়ে হাসি তামাশা করবে। এই ধরনের মানুষ জীবনে খুব বেশি এগিয়ে যেতে পারে না। তাদের ভেতর ভয় তাদেরকে এগুতে দেয় না। এ সকল লোকেরা নিজেকে চুম্বকীয় মানুষ হিসেবে তৈরি করতে পারেন যদি তারা নিজের সাবকনসিয়াস মাইন্ডের সঠিক ব্যবহার করতে পারেন। প্রকৃতপক্ষে আপনি নিজের অবচেতন মনে যেরকম তথ্য দিবেন, আপনার সাবকনসিয়াস মাইন্ড ধীরে ধীরে আপনাকে তেমন মানুষ তৈরি করে দেবে। যদি আপনি অবচেতন মনে সবসময় নেগেটিভ তথ্য সেভ করতে থাকেন, যেমন আমাকে দিয়ে পড়াশোনা হবে না, আমাকে দিয়ে ব্যবসা হবে না, আমি এই কাজের যোগ্য নই, তাহলে আপনার অবচেতন মন আপনার আদেশ অনুসরণ করবে এবং আপনি কখনোই সফল হতে পারবেন না। আপনাকে সবসময় অবচেতন মনে পজিটিভ তথ্য দিতে হবে। সাবকনসিয়াস মাইন্ডকে বলতে হবে, আমি পরীক্ষায় পাশ করব, আমি ব্যবসায় সফলতা লাভ করব, আমি সফল মানুষ হব। তাহলে আপনার অবচেতন মন আপনাকে সামগ্রিকভাবে সফল হওয়ার জন্য প্রস্তুত করে দেবে। লেখক আমাদের মস্তিষ্ককে দুই অংশে বিভাজিত করেছেন। একটি হলো চেতন বা কনসাস, আরেকটি হলো অবচেতন বা সাবকনসাস। মস্তিষ্কের এই দুই অংশকে ভালোভাবে বোঝার জন্য লেখক চমৎকার কিছু উদাহরণ দিয়েছেন। মনে করুন আপনার মস্তিষ্ক একটি বাগান আর আপনি সেই বাগানের মালিক। আপনি বাগানে যেমন বীজ বপন করবেন, ঠিক তেমন চারা অঙ্কুরিত হবে এবং পরিশেষে ঠিক তেমন ফুল বা ফল বাগানে দেখতে পাবেন। আপনার অবচেতন মন বাগানের উর্বর মাটির মতো। এখানে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সদ্ভাবনার বীজ বপন করতে পারলে আপনার শরীর ও পরিস্থিতিতে তেমন ফসল অর্জিত হবে। আবার বিপরীতটাও সত্য। অবচেতন মনে যদি নেগেটিভ বা অস্বাস্থ্যকর চিন্তায় পূর্ণ করে দেন, তাহলে আপনার জীবনের বাগানে ব্যর্থতার ফুল ও ফল দেখতে পাবেন। লেখক চেতন ও অবচেতন মনকে জাহাজ পরিচালনার সাথে তুলনা করেছেন। চেতন মন জাহাজের ক্যাপ্টেনের মতো। ক্যাপ্টেন যেমন জাহাজের সামনে থেকে ইঞ্জিন রুমের ব্যক্তিদের আদেশ প্রদান করে আর তারা সব যন্ত্র ও উপকরণকে নিয়ন্ত্রিত করেন। তাদের এটা জানা থাকে না যে তারা কোথায় যাচ্ছে, তারা কেবল ক্যাপ্টেনের আদেশ মেনে চলে।
ক্যাপ্টেন যদি ভুলবশত কোনো আদেশ দিয়ে ফেলেন, তাহলে জাহাজ পাথর কিংবা কোনো আইসবার্গের সাথে গিয়ে ধাক্কা খেয়ে টাইটানিক জাহাজের মতো দুর্ঘটনা ঘটতে পারে। ইঞ্জিন রুমের ব্যক্তিরা তো ক্যাপ্টেনের আদেশ পালন করতে বাধ্য থাকেন, কারণ ক্যাপ্টেন তাদের বস। যেহেতু তাদের এটা জানা থাকে না যে ক্যাপ্টেন কি করছেন, সেজন্য ক্যাপ্টেনের সাথে তারা কোনো তর্ক করেন না। তারা সবাই চুপচাপ ক্যাপ্টেনের আদেশ পালন করতে থাকেন। ক্যাপ্টেন জাহাজের পরিচালক, সেজন্য সবাই তার আদেশ পালন করেন। ঠিক তেমনি আমাদের চেতন মন আমাদের জাহাজের ক্যাপ্টেন বা পরিচালক। আমাদের শরীর ও আশপাশের পরিবেশের ক্যাপ্টেন হলো আমাদের চেতন মন বা কনসাস মাইন্ড। চেতন মন বিশ্বাস ও অনুমানের ভিত্তিতে যা আদেশ দেয়, অবচেতন মন চুপচাপ সেই সব আদেশ মেনে নেয় এবং কোনো প্রশ্নও করে না, জানতেও চায় না সেসব আদেশ কিসের ভিত্তিতে দেওয়া হয়েছে, এই আদেশগুলো ভুল কিংবা সঠিক, সত্য কিংবা মিথ্যা। অবচেতন মন এগুলো যাচাই করার প্রয়োজন মনে করে না। মজার ব্যাপার হলো, কোন কথাটা জোকস আর কোন কথাটা সিরিয়াসলি বলছি আমরা, সেটার মধ্যেও পার্থক্য করতে জানে না। মোট কথা, আমরা যেই কথাই বলি সেই কথাই অবচেতন মন নিতে থাকে যেমন আছে ঠিক তেমনিভাবে। সাবকনসিয়াস মাইন্ড হলো উর্বর মাটির মতো। এখানে আপনি যেমন বীজ বপন করবেন তেমন ফল আশা করতে পারবেন। একটা মেডিকেল ট্রায়ালে দেখা গেছে, একজন প্র্যাকটিস সাইকোটিক ডাক্তার এক ব্যক্তিকে হিপনোটাইজ করার পরে তার নাকের সামনে এক গ্লাস পানি দিয়ে তাকে যখন বলা হলো আপনার নাকের সামনে এক গ্লাস গোলমরিচের গুঁড়ো আছে, সাথে সাথে ওই ব্যক্তি হাসি দিতে শুরু করলো। মজার ব্যাপার হলো, তাকে যদি কুকুর বেড়ালের মতো আচরণ করতে বলা হয় সে তাও করবে। আমাদের সাবকনসিয়াস মাইন্ডের তর্ক করার ক্ষমতা নেই। যদি আপনি ভুল তথ্য দেন, সে সেটাকে সঠিক ও সত্য বলে মেনে নেয়। আর এই জন্যে আমরা যখন বারবার নিজেকে বলতে থাকি আমাকে দিয়ে এটা হবে না, এটা করার ক্ষমতা আমার মাঝে নেই, তখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড এটাকে সত্য ভেবে বসে থাকে। আর যতদিন আপনি এই নেগেটিভ কথা সাবকনসিয়াস মাইন্ডকে বলতে থাকবেন, আমার এই গাড়ি বা বাড়ি কেনার সামর্থ্য নেই, আমার ইউরোপ বেড়াতে যাওয়ার টাকা নেই, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার সাবকনসিয়াস মাইন্ড অবলীলায় সেটা মেনে নেবে আর বিশ্বাস করতে থাকবে। তখন আপনার জীবন কাটতে থাকবে এইসবের অভাব দিয়ে, কারণ যা আপনি চাচ্ছেন তার উল্টোটা আপনার সাবকনসিয়াস মাইন্ডকে দিচ্ছেন। আমি বাড়ি কিনতে পারবো বলার পরিবর্তে আপনি বলছেন এই বাড়িটা কেনার যোগ্যতা আমি রাখি না, আর এটাই সত্য হয়।
আর আপনি ভাবেন আপনার এই পরিস্থিতির কারণে এমনটা হচ্ছে। আপনার কখনোই মনে হবে না এই পরিস্থিতির কারণ আপনি নিজেই, যা আপনি নিজের চিন্তা দিয়ে সৃষ্টি করেছেন। লেখক জোসেফ মারফি সফলতা ও ধনদৌলত অর্জন করার জন্য অবচেতন মনের শক্তি ব্যবহারের কৌশল বর্ণনা করতে গিয়ে বলেছেন, সফলতা হচ্ছে অবচেতন মনের বিশ্বাস। নিজের মানসিকতায় সফলতা অর্জনের জন্য প্রস্তুতি গ্রহণ করুন, কারণ সফলতা ও ধনদৌলত অর্জনের ভাবনা নিজের মানসিকতা থেকে উৎপন্ন হয়। লেখক লস অ্যাঞ্জেলেসের এক এক্সিকিউটিভের উদাহরণ দিয়েছেন, যার বেতন মাসে বাংলা কয়েক লক্ষ টাকা। তিনি 9 মাসে পুরো বিশ্ব ভ্রমণ করেছেন। ভদ্রলোক নিজের সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, তিনি যেই কোম্পানিতে চাকরি করেন একই কোম্পানিতে তার চেয়ে যোগ্য, মেধাবী, ব্যবসা ও ম্যানেজমেন্ট ভালো বোঝেন এরকম কয়েকজনকে তিনি চেনেন, যারা তার থেকে কম বেতনে চাকরি করেন, কারণ তাদের অবচেতন মনের শক্তির ব্যাপারে তাদের কোনো আগ্রহ ছিল না। বিপরীতে ভদ্রলোক নিজের অবচেতন মনকে এমন বিশ্বাস প্রদান করেছিলেন, সত্যি সত্যি তিনি বেশি বেতন পাওয়ার যোগ্য, আর তার জীবনে তেমনটাই ঘটেছে। কোনো ব্যক্তি আর্থিক সংকটে রয়েছে, তার দিন বিপদে কাটছে, তাহলে তার অবচেতন মনে এমন বিশ্বাস প্রদান করা উচিত, আমি সর্বদা সুখ সমৃদ্ধির মধ্যে থাকতে চাই। আবার হয়তো এমন লোককে চেনেন যিনি সপ্তাহে মাত্র কয়েক ঘন্টা কাজ করেন, বেশি একটা পরিশ্রম করেন না, কিন্তু জীবনে সফল হয়েছেন, প্রচুর টাকা উপার্জন করেছেন। প্রকৃতপক্ষে সফল হওয়ার একমাত্র পথ ঘাম ঝরানো আর কঠিন পরিশ্রম নয়। লেখক সেই কাজ করার জন্য গুরুত্ব দিয়েছেন যে কাজকে আপনি ভালোবাসেন এবং যে কাজ আপনার খুশি ও রোমাঞ্চ এনে দেয়। ধনী হওয়া আপনার মৌলিক অধিকার। সৃষ্টিকর্তা আপনাকে গরিব, অসুখী ও অস্বাস্থ্য খাবার খাওয়ার জন্য পৃথিবীতে পাঠায়নি, বরং একটা সমৃদ্ধশালী জীবন উপভোগ করার জন্য আপনি এই পৃথিবীতে এসেছেন। আপনার ধনী হওয়া নিয়ে কারো সমালোচনা বা কটাক্ষ করা নিয়ে আপনি লজ্জিত অনুভব করবেন না। অর্থ হচ্ছে বিনিময়ের মাধ্যম। এটা শুধু অর্থনৈতিক স্বাধীনতার প্রতীক নয়, বরং পরিষ্কার, সুন্দর, প্রচুরতা ও বিলাসিতারও প্রতীক হয়। আমাদের অবচেতন মন কোনো কিছু যাচাই করে না, এটা যা শুনে তাই বিশ্বাস করে। তাই আপনি যদি চান একটা সুন্দর, সফল, সুখী জীবন, তাহলে আপনার মুখে, মনে ও চিন্তায় থাকা প্রতিটি শব্দ আর ভাবনা হতে হবে ইতিবাচক। আপনি যা বিশ্বাস করেন সেটাই একদিন আপনার বাস্তবতা হয়ে যাবে।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আজ থেকে আপনি কোন অ্যাফার্মেশনটি বলছেন প্রতিদিন। আর যদি আপনারা চান, পরবর্তীতে আমরা আরও গভীরে ঢুকব অবচেতন মন দিয়ে টাকা, সম্পর্ক বা আত্মবিশ্বাস গড়ে তোলার কৌশল নিয়ে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।